One, two, three.
ঐতিহ্যবাহী সরিকল হাটে হাঁস মুরগির সমাহার। হ্যাঁ বন্ধুগণ, বরিশালের গৌরনদী থানার অত্যন্ত পরিচিত এবং ঐতিহ্যবাহী একটি হাট হল সরিকল বাজার। প্রতি শুক্রবার ও মঙ্গলবার এখানে বিশাল হাট বসে। এই হাটের বিশেষ আকর্ষণ হলো গ্রাম থেকে আসা তাজা ও দেশি হাঁস মুরগি। দূর দূরান্ত থেকে মানুষ এখানে তাদের পালিত পাতিহাঁস, রাজাহাঁস এবং চীনা হাঁস বিক্রয়ের জন্য নিয়ে আসেন। আপনি যদি দেশি হাঁস বা মুরগি কিনতে চান, তবে সরিকল হাট হতে পারে আপনার সেরা গন্তব্য। আজকের হাটে আমার উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য ছিল কিছু দেশি পাতিহাঁস সংগ্রহ করা। অনেক দরদামের পর প্রতি পিস 550 টাকা দরে মোট 4টি পাতিহাঁস কিনলাম। বর্তমান বাজারের তুলনায় বেশ সাশ্রয়ী মূল্যে সুস্থ ও সবল হাঁসগুলো কিনে আমি সন্তুষ্ট। সরিকল হাটের এই দেশি হাঁস মুরগির কদর দিন দিন বেড়েই চলেছে। বিষমুক্ত ও প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া এই হাঁসগুলোর মাংসের স্বাদ অসাধারণ হওয়ায় অনেক শৌখিন ক্রেতারাও ভিড় করেন এই হাটে। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী হাটগুলো আমাদের গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনাদের সুবিধার্থে আমি এক নজরে আজকের বাজারের দরদাম তুলে ধরছি। প্রতিটি পাতিহাঁস 550 টাকা থেকে 700 টাকা পর্যন্ত, রাজাহাঁস 1500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত এবং চীনা হাঁস 900 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত এবং সাথে আছে কবুতরের বাচ্চা প্রতি জোড়া 200 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। ধন্যবাদ সকলকে।